একটা পিস দিবা আর একটা সাধারণ বেশি করে আমরা বেশি করে
যে আপনারা কি কিসে কি কি নিয়ে কাজ করতেছেন বা কোন কলেজ থেকে কাজ করতেছেন কাইন্ডলি একটু বলেন।
আমরা হচ্ছি এখানে, আমরা এখানে বিভিন্ন কলেজের আছি, কলেজ না শুধু আমাদের স্কুল থেকে স্কুলেরও আছি।
জি জি
আমি হচ্ছে যে কক্সবাজার মডেল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, আমি কক্সবাজার সিটি কলেজ। তো এখানে অনেক কলেজ ইয়ে থেকে আসছে, বাইতুল শরফ স্কুল থেকেও এসেছেন।
জি জি।
তো স্কুল কলেজ সবাই মিলে, সব শিক্ষার্থীরা মিলে আমরা কেন্দ্র থেকে কেন্দ্র ঘোষিত যে সমন্বয়গুলো কক্সবাজারের মধ্যে আপাতত যে কমিটিটা দিয়েছে ওনাদের দিক নির্দেশনাতে আমরা হচ্ছি বিভিন্ন জায়গায় ট্রাফিকের, যেমন আমাদের হচ্ছে যে কি বর্তমানে দুইটা টিম, একটা টিম হচ্ছে ডলফিন মোড় বাস টার্মিনাল, ওখানে আমরা ট্রাফিকের কাজগুলো পরিচালনা করতেছি। আমাদের টিমের মধ্যে আমরা তিনজন লিডার আমাদেরকে দেওয়া হয়েছে, তো ওখান থেকে হচ্ছে যে আমরা তিনজন ওইগুলো পরিচালনা করতেছি। তো একটা ট্রাফিকের কাজ করতেছে একটা টিম, আর একটা টিম হচ্ছে পেন্টিংয়ের কাজগুলো আমরা আজকে থেকে শুরু করেছি। এতদিন আমরা এই ট্রাফিকের কাজগুলো করেছিলাম, তো আজকে থেকে হচ্ছে আমরা পেন্টিংয়ের কাজগুলো শুরু করেছি। তো আসার পরেই যে আমরা কাজ শুরু করতে এইটুকুতে বৃষ্টি আসার কারণে কাজটা কিছুক্ষণ অফ ছিল, বৃষ্টি যাওয়ার পরে এখন আমরা হচ্ছে যে আপাতত আজকে এই এই যে পেন্টিং যেটা হচ্ছে এই একটা করেই চলে যাব। আগামীকাল আমরা হচ্ছে যে কি পরামর্শ করে আমাদের মধ্যে পরামর্শ করে আমরা প্লেস ঠিক করেছি গুলদিঘির পাড়। গুলদিঘির পাড়ে গিয়ে আমরা কেপটি যে রেস্টুরেন্ট আছে এটার পাশে দেওয়াল যেগুলো আছে এগুলোর মধ্যে আমরা পেন্টিংয়ের খুব সুন্দর সুন্দর কাজ করার জন্য আমরা কি পরামর্শ করেছি। তো ইনশাআল্লাহ কালকে আমরা ওখানে যদি আপনারা যান তাহলে ওখানে দেখা হবে। আমরা ওখানে কাজ
আজকে যেখানে এখানে পেন্টিং কাজ চলতেছে এখানে নেতৃত্ব কে দিচ্ছেন?
এখানে নেতৃত্ব দিচ্ছি আমরা দুজন। ইয়া ইয়া সালমা একটু এদিকে আসো।
যে কাইন্ডলি আপনাদের একটু নামগুলো একটু বলবেন কিনা, আপনারা যে দুজন নেতৃত্ব দিচ্ছেন সে দুজনের নামটা একটু বলবেন কিনা?
জি যা যে আমরা টোটালি হচ্ছে যে কি নেতৃত্ব দিচ্ছি তিনজন, তিনজনের মধ্যে হচ্ছে যে কি আমি আমি আমার পুরো নাম হচ্ছে হাসান মাহমুদ সুহেল, আর মেয়েদের মধ্যে লিড দিচ্ছে হচ্ছে যে কি এ হচ্ছে সালমা আফিয়া, আর আরেকজন আছে আমাদের, তার নাম হচ্ছে তার নাম কি পল্লব, পল্লব কান্তি দে।
জি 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 জি
তো আমরা তিনজন হচ্ছে যে কি পুরা এই টিমটাকে পরিচালনা করতেছি বর্তমানে।
জি, ওকে, thank you.